এই যে রেবনের যেই এক গ্লাসের যে সানগ্লাসটি মাত্র 450 টাকা সানগ্লাসের দাম, সাথে সেম আরেকটি সানগ্লাস একদম ফ্রি, একদম লাইট ওয়েটের একটি ফ্রেম, মাত্র 450 টাকা ফ্রেমের দাম, সাথে একটি চশমা, সাথে একটি চশমা একদম ফ্রি। যেমন এই ফ্রেমগুলো এখন আমাদের অনলাইনে সব থেকে সুপার সেল, এবং আমরা অনলাইনে সব থেকে সুপার সেলিং প্রোডাক্টগুলোর উপরেই হচ্ছে আমরা বাই ওয়ান গেট ওয়ান দিয়েছি। এই ফ্রেমটির প্রাইস হচ্ছে, আসলে প্রোডাক্টের দাম বাড়িয়ে এরপরে বাই ওয়ান গেট ওয়ান করে বা অফার দিচ্ছে, বাট আমাদের প্রতিটা প্রোডাক্টে যেই প্রাইস ছিল আমাদের ওয়েবসাইটে সেম প্রাইস রেখেই একটার সাথে একটা ফ্রি দিয়েছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শুনলাম Noorani Life.com এ নাকি একটা চশমার সাথে আর একটা চশমা ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, Noorani Life.com এ একটি চশমা কিনলেই একটি ফ্রি। শুধু একটি না, অনেকে তো আসলে নির্দিষ্ট কয়েকটা আইটেমের উপর রাখে। আমাদের কাছে দেখেন পুরো ভরপুর কাউন্টার, পুরো কাউন্টার সাজানো, যে কোনো চশমাই আপনি একটি কিনবেন সাথে আরেকটি একদম ফ্রি পাবেন। তো আপনাকে যদি দুই একটি চশমা আমি দেখাই, আমাদের প্রোডাক্টের যে এই যে একদম ট্রেন্ডিং যে সানগ্লাসটা, এখন বর্তমানে সব থেকে টপ যে সানগ্লাস যতগুলো বেশি ভালো চলে এর মধ্যে এটি একটি সানগ্লাস, মাত্র 650 টাকাতে এই সানগ্লাসটি, সাথে থাকছে সেম একটি সানগ্লাস একদম ফ্রি।
বাহ ভাই বাহ, আর কি কি দিচ্ছেন একটু দেখান।
আর এইটা তো এটা যেমন একটা সেম ফ্রেম ফ্রি আছে, এছাড়া আপনি চাইলে আরো অনেকগুলো কালেকশন আছে। আপনাকে আরো যদি সানগ্লাস দেখাই, এই যে রেবনের যেই এক গ্লাসের যে সানগ্লাসটি মাত্র 450 টাকা সানগ্লাসের দাম, সাথে সেম আরেকটি সানগ্লাস একদম ফ্রি। আর এছাড়া অনেকে আমাদের আপুদের জন্য কিছু একদম কালেকশন আছে নিউ কালেকশনের মধ্যে, যেমন এই ফ্রেমগুলো এখন আমাদের অনলাইনে সব থেকে সুপার সেল, এবং আমরা অনলাইনে সব থেকে সুপার সেলিং প্রোডাক্টগুলোর উপরেই হচ্ছে আমরা বাই ওয়ান গেট ওয়ান দিয়েছি। এই ফ্রেমটির প্রাইস হচ্ছে 1190 টাকা, সাথে সেম একটি চশমা একদম ফ্রি। এটা একটি চশমা আছে। আবার এই চশমাটি তো ভাইরাল একটি চশমা, যেটা আসলে অনলাইনে আসলে যারা লেডিস ফ্রেম যারা পরে তারা অবশ্যই জানে যে এই চশমাটি একদম ভাইরাল প্রোডাক্ট। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের প্রাইস সেমই রেখে, অনেকে আসলে প্রোডাক্টের দাম বাড়িয়ে এরপরে বাই ওয়ান গেট ওয়ান করে বা অফার দিচ্ছে, বাট আমাদের প্রতিটা প্রোডাক্টে যেই প্রাইস ছিল আমাদের ওয়েবসাইটে সেম প্রাইস রেখেই একটার সাথে একটা ফ্রি দিয়েছি। তো এটা একটা আইটেম আছে, এবং আপনাকে আরো কিছু আইটেম দেখাই।
আচ্ছা ভাই, আপনাদের শপের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা কল্যাণপুর বাস স্টপ, একদম ফুট ওভার ব্রিজের সাথেই, বাড়ি নং 1, দোকান নং 2, কল্যাণপুর বাস স্টপ, ঢাকা। একদম কল্যাণপুর বাস স্টপে নামলেই আমাদের দোকান দেখতে পাবে, Noorani Life.com, একদম বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। তো আরেকটি ফ্রেম যেটি দেখাবো, এই ফ্রেমটি যেটা হচ্ছে অনেকে এই ফ্রেমটির সাথে পরিচিত, একদম লাইট ওয়েটের একটি ফ্রেম, মাত্র 450 টাকা ফ্রেমের দাম, সাথে একটি চশমা, সাথে একটি চশমা একদম ফ্রি। এছাড়া আরো কিছু আইটেম আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমাদের বর্তমানে এই চশমাগুলো খুবই ভাইরাল, আমি একটু যদি পরে দেখাই, এই চশমাগুলো আপনারা অনেকেই জানেন যে এই চশমাগুলোর কতটা এখন বর্তমানে চাহিদা। এই চশমাগুলো হচ্ছে 990 টাকা দাম, সাথে একটি চশমার সাথে একটি চশমা একদম ফ্রি। এটি একটা আইটেম আছে। এছাড়াও আমাদের এই যে একটি ফ্রেম আছে, যারা জানেন যে এই ফ্রেমটি, আমাদের এই যে ফ্রেমটি দেখেন, ফ্যাশনেবল যতগুলো ফ্রেম ছিল তার মধ্যে এটি কিন্তু অন্যতম একটি ফ্রেম। এই ফ্রেমটিরও দাম থাকবে 990 টাকা, সাথে সেম একটি চশমা একদম ফ্রি থাকবে। আর এছাড়া আমাদের আরো যদি কিছু আইটেম দেখাই আপনাদেরকে, যেমন অন্য আরেকটি ফ্রেম, এই ফ্রেমটি আছে। এই ফ্রেমটিরও হচ্ছে সেম ফ্রেমের মধ্যে কালার থাকবে তিনটি, এটিও সেম একটি ফ্রেমের সাথে একটি ফ্রেম একদম ফ্রি। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে সেম ফ্রেমের ব্ল্যাক, তারপরে থাকছে হচ্ছে এই সেম ফ্রেমের ব্রাউন। ব্রাউন ফ্রেমটিও খুবই সুন্দর। দু একটি সানগ্লাসের আইটেম আপনাদেরকে যদি একটু দেখাই, সানগ্লাসের মধ্যে
আচ্ছা, সব তো ভাইয়াদের দেখালেন, আপুদের জন্য কোন কোন ফ্রেমগুলো ফ্রিতে দিচ্ছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপুদের জন্য কিছু ফ্রেম আগে আমি দেখাই, এরপরে আপুদের সানগ্লাস সহ অন্যান্য ডিটেলস গুলো দেখাচ্ছি। আপুদের জন্য যতগুলো চশমা ফ্রি, এই একটা চশমা আছে একদম খুবই ফ্যাশনেবল ক্যাট সাইজ শেপের, আর এই ফ্রেমটির সাথেও সেম ফ্রেমটির সাথে একটি সেম ফ্রেম একদম ফ্রি থাকবে। এটি একটি আইটেম থাকবে। তারপরে হচ্ছে এইটা একটি আইটেম থাকবে, এই সেম চশমাটির সাথেও সেম একটি চশমা একদম ফ্রি থাকবে। আপুদের যে চশমাগুলো সব থেকে ট্রেন্ডিং, চারটা আইটেমই আমি আপনাকে যদি একটু দেখাই, যে চারটা আইটেম এখন সব থেকে সুপার সেল হচ্ছে আমাদের, এবং আমরা চাচ্ছি যে কাস্টমার গুলো যেন আসলে আমাদের এখানে এসে সবগুলো প্রোডাক্ট একসাথে পায়। এই যে আপনাকে যদি একটু দেখাই, এই যে চারটা আইটেমের সাথেই হচ্ছে আপনি চাইলে একটি কিনলে একটি ফ্রি পাবেন। এছাড়াও আপনার আরেকটি সুযোগ আপনাদের জন্য থাকবে, সেম প্রাইজে যদি আপনি অন্যটা নিতে চান, যে আপনি সেম প্রাইজে অন্য আরেকটি নেবেন, সেটিও আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আপুদের কিছু সানগ্লাস দেখাই। আপুদের সানগ্লাসের অনেকগুলো আইটেম আমরা রেখেছি। আপুদের যারা একটু বড় সানগ্লাস পছন্দ করে তাদের জন্য, যারা একটু গর্জিয়াস পছন্দ করে, সানগ্লাসের লুকটা দেখেছেন কতটা চমৎকার। আর এই সানগ্লাসটির সাথেও একটি সেম সানগ্লাস ফ্রি থাকবে। এরপরে হচ্ছে এই একটি মডেল থাকবে যে সানগ্লাসটির তিনটি কালার থাকবে, এই সেম সানগ্লাসটিরও সাথে সানগ্লাস একদম ফ্রি থাকবে। এবং এই সানগ্লাসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 790 টাকা। 790 টাকার একটি সানগ্লাসের সাথে সেম একটি সানগ্লাস ফ্রি পাচ্ছেন, তাহলে অবশ্যই বুঝতে পারছেন অফারটা কত ধামাকা অফার হচ্ছে। আর এছাড়া আরেকটি চশমা থাকছে আমাদের, যেটা হচ্ছে আপনি বাংলাদেশে অ্যাভেলেবেল কারো কাছে সেকেন্ড পাবেনই না, একদম যারা গর্জিয়াস আসলে প্রজাপতি, একদম প্রজাপতির মতোই দেখতে। এটা হচ্ছে মাত্র 990 টাকা প্রাইস, এবং এই সানগ্লাসটিতেও সেম একটি সানগ্লাস একদম ফ্রি থাকছে।
এছাড়া আমি আপনাকে আরো যদি দুই একটি সানগ্লাস, জেন্টস দুই একটি সানগ্লাস যারা আছে, যারা আসলে সবাই পড়তে পারে এরকম কিছু সানগ্লাস দেখাচ্ছি। এই সানগ্লাসটি আপনার কাছে কেমন লাগছে?
ভাইয়া এটা তো নেক্সট লেভেলের সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, এটা তো মনে হয় রিমলেস ফ্রেম।
হ্যাঁ, এটা রিমলেস ফ্রেম, এবং রিমলেস ফ্রেমটা আমি একটু আপনাকে পরে দেখাই। যারা একটু সোনালী কালারের মধ্যে পছন্দ করে তাদের জন্য কিন্তু ফ্রেমের ফিনিশিংটি দেখেন একদম চমৎকার। আর এই সানগ্লাসটির সাথেও একটি কিনলে একটি ফ্রি থাকছে। আর এটার সাথে আরেকটি সানগ্লাস আমাদের খুবই চমৎকার একটি সানগ্লাস আছে, যেটা হচ্ছে যারা একটু ছোট শেপ পছন্দ করে আর গ্লাসের ডিজাইন করা, আপনি গ্লাসের ডিজাইনটা দেখেছেন, একদম খুবই চমৎকার। যে কারো ফেজে দারুণ চশমাটা, আসলে খুবই কমফোর্টেবল এবং একদম লাইট ওয়েটের। আর চশমাটির প্রাইস হচ্ছে মাত্র 990 টাকা এবং সাথে কিন্তু সেম একটি চশমা ফ্রি তো থাকছেই। আর আরেকটি সুযোগ কিন্তু থাকবে, ভাইয়ারা কিন্তু চাইলেই ভাইয়াদের জন্য এই সানগ্লাসটি কিনে, আর চাইলে আবার আপুদের জন্য এই প্রাইজের মধ্যে অন্য একটি যদি তারা আপনার দুইটা অ্যাডজাস্ট করে নিতে চায়, আমি যদি আপনাকে একটু দেখাই যে এই সানগ্লাসটির প্রাইস হচ্ছে 990, এই সানগ্লাসটির প্রাইসও 990। সে কিন্তু চাইলেই দুইটার প্যাকেজ একসাথে করে নিয়ে নিতে পারে। তাহলে আপুর আর ভাইয়ার এক চশমাতেই এক চশমা কিনে দুই চশমা পেয়ে যাচ্ছে। তাহলে আসলে এছাড়া আমাদের আরো কিছু আইটেম আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এছাড়া আমাদের আরো যে কতগুলো আইটেম আছে, এছাড়া সানগ্লাস দেখাচ্ছি কিছু, যেমন ডাবল পলির যেই রেগুলার সানগ্লাস গুলো, এটাও থাকবে। ডাবল পলির রেগুলার সানগ্লাস, এগুলো হচ্ছে 450 টাকা প্রাইস। সাথে
ভাই 450 টাকা এত সুন্দর চশমা দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে, এবং 450 টাকাই শেষ না, এটার সাথে সেম আরেকটি চশমা কিন্তু সেম একদম ফ্রি।
ভাই
এছাড়া আমি আরো কিছু ফ্রেম দেখাচ্ছি আপনাকে, যেটা হচ্ছে আপনি রিমলেস এর মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, যারা রিমলেস ফ্রেম পছন্দ করে। এই চশমাটা দেখেন তো আমাকে কেমন লাগছে।
ভাই সুন্দর মানিয়েছে ভাই, এটার মানে
এই চশমাটি দেখেন, ফিনিশিংটা দেখেন, যে কারো আসলে পছন্দ হওয়ার মতো। তো এই সানগ্লাস, এই চশমাগুলো থাকবে প্রাইস হচ্ছে 1490 টাকা এবং সাথে সেম চশমা ফ্রি থাকবে। এবং এইরকম রিমলেসের মধ্যে আমাদের কাছে একাধিক ডিজাইন আছে, আমি যদি আপনাকে একটু দেখাই। এই চশমাটি থাকবে হচ্ছে আরো একদম সাইড স্প্রিং এবং ম্যাট ফিনিশিং এ, যেগুলো কালার দেওয়ার একেবারেই সম্ভাবনা নেই। আর এটা হচ্ছে 1690 টাকা প্রাইস থাকবে এবং চশমাটির দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে সিলভার। এগুলোর সাথেও কিন্তু একটার সাথে একটা ফ্রি থাকছে। আর এছাড়া থাকছে হচ্ছে এটা যারা একটু বেশি গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এটা দেখতে পারেন। আর এটা হচ্ছে 1890 টাকা, সাথে সেম চশমাটি একদম ফ্রি থাকবে। আর ডিজাইনটি যদি একটু দেখেন। আর আরেকটি চশমা দেখি এখানে আজকের মতো শেষ করব, কারণ হচ্ছে যদি ভিডিওটা আসলে বড় করতে চাচ্ছি না। আমাদের শোরুমে আসলে আপনারা এছাড়া অন্যান্য আইটেমগুলো তো পাবেনই। তো এছাড়া আমাদের শোরুমে অনেকগুলো আইটেম আছে, সবগুলো আইটেমের উপরে যদিও বাই ওয়ান গেট ওয়ান নেই, বাট বিষয়টা হচ্ছে আমাদের এমনিতেই সবগুলো প্রোডাক্টের প্রাইস একদম রিজনেবল থাকে, যে কেউ যেন নিতে পারে। তো আমি যে চশমাটি দিয়ে আজকে শেষ করতে চাচ্ছি, এটা হচ্ছে একদম খুবই চমৎকার চশমা এবং আমার কাছে সব থেকে বেস্ট পছন্দের চশমা হচ্ছে এটি। আর এটি হচ্ছে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 2250 টাকা। তো 2250 টাকার এই চশমাটির সাথে আপনি আরেকটি সেম চশমা একদম ফ্রি পাবেন। ফ্রেমের ডিজাইনটি যদি একটু দেখেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যারা আসলে এই অফারটি শুধুমাত্র আমাদের শোরুমের জন্য থাকবে, যারা আমাদের শোরুমে এসে নিবেন তাদের জন্যই শুধু এই অফারটি থাকবে, অনলাইনের জন্য অফারটি প্রযোজ্য হবে না। যারা আমাদের শোরুমে আসবেন এবং অফারটি খুবই সীমিত সময়ের জন্য থাকবে, আমাদের যতক্ষণ স্টক আছে ততক্ষণই আমরা শুধু এই অফারটি চালাবো, এরপরে ক্লোজ করে দিব। তো যারা আসলে এই চশমাগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের শোরুম আউটলেটে চলে আসবেন এবং
ভাইয়া, শোরুমের ঠিকানাটা একবার একটু আমাদেরকে বলে দিন।
শুধুমাত্র আমাদের কল্যাণপুরের শোরুমেই কিন্তু আমাদের এই অফারটি চলবে, অন্য কোনো শোরুমে চলবে না। আমি শোরুমের ঠিকানাটাই আপনাকে আবারও বলছি, একদম কল্যাণপুর বাস স্টপ, যেটা হচ্ছে আপনি যদি শ্যামলী থেকে আসেন ওভারব্রিজের নিচে নেমে রাস্তার বিপরীত পাশে, যদি আপনি টেকনিক্যাল হয়ে আসেন তাহলে একদম ওভারব্রিজের নিচে নেমেই বাম দিকে তাকালেই দেখতে পাবেন nooranilife.com, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। এবং আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা আছে। তো দ্রুত আমাদের প্রোডাক্ট শেষ হওয়ার আগেই চলে আসুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।